নিউটাউনে ব্যস্ততম রাস্তায় বাসস্টপে থাম থাম রক্ত, আতঙ্কে পথ চলতি মানুষ। কিভাবে এই জায়গায় রক্ত আসলো তদন্তে পুলিশ। নিউটাউনে তথ্য প্রযুক্তি অফিস গীতাঞ্জলি বাসস্টপে পড়ে রয়েছে থাম থাম রক্ত। ঘটনাস্থলে টেকনোসিটি থানায় পুলিশ। কিসের রক্ত, কিভাবে আসলো তদন্তে পুলিশ। পুলিশের পক্ষ থেকে স্থানীয়দের কাছে জিজ্ঞাসা করার পাশাপাশি খুঁটিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। পুলিশ সূত্রে খবর, স্থানীয় এক যুবকের টিবি মানে যক্ষা রয়েছে, তার রক্তবমির ফলে এই জায়গায় রক্ত পড়ে থাকতে পারে বলে প্রাথমিক অনুমান। তবে বিষয়টি নিশ্চিত হতে পুলিশ আশেপাশে সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখছে ও স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করছে।
আমি সকালে ডিউটি করতে এসেছিলাম, ওপারে ছিলাম। ওপার থেকে বৃষ্টি পড়ছে বলে এপারে বাস স্টপে দাঁড়াবো বলে এসেছি। তখন এসে দেখছি এরকম অনেকটা জায়গা জুড়ে রক্ত পড়ে রয়েছে। তো রক্ত পড়ে থাকার পরে এবার আমাদের ট্রাফিকের স্যারকে জানানো হয়েছে। জানানোর পর ওনারা আবার থানায় ফোন করেছিলেন। থানার অফিসার এসে ওনারা দেখে গেছেন, জায়গাটা ফটো তুলে নিয়ে গেছেন। এবার যেটা হবে সেটা তো ওনারাই বলতে পারবেন, ক্যামেরা চেক করে হোক বা যেভাবে ইনভেস্টিগেশন করে।
এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে তো?
সিসিটিভি রোডের উপরেই আছে, প্রত্যেকটা সামনেই আছে, ওই যে ওই সিসিটিভি আছে, আরও অনেক জায়গাতেই আছে ক্যামেরা।
ক্যামেরায় বিজয় গায়েনের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।